আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি প্রথম অধ্যায়ের বারো নম্বর প্রশ্নটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বারো নম্বর প্রশ্নটি হচ্ছে কোচি রিম্যান সমীকরণটি লিখো। তাহলে কোচি রিম্যান সমীকরণটা লিখতে বলছে, তারপর বলছে দেখাও যে function z z square plus five i z plus three minus i ফাংশনটি কোচি রিম্যান সমীকরণকে সিদ্ধ করে। তো চলুন আমরা কোচি রিম্যান সমীকরণটি আগে আমরা বুঝি। কোচি রিম্যান সমীকরণটি হলো, মনে করি আগে সমীকরণটা আমাদের লিখতে বলছে, তাহলে মনে করি আর কোনো একটি রিজিয়ন, আর একটি রিজিয়ন, আর একটি রিজিয়ন আর এর মাঝে ফাংশন অফ এক্স একটি হচ্ছে analytic function, function of Z দিলাম যেহেতু এখানে জেড আছে, তাহলে ফাংশন জেড একটি analytic function, analytic function function. তাহলে f of z is equal to, আমরা যেহেতু আমরা এক্স জেড ধরলাম তাহলে you plus I আমরা দিলাম ভি, তাহলে এটাকে আমরা ফাংশন ধরে নিলাম, এই ফাংশনটা আর এর মাঝে অবস্থান করতেছে, আর রিজনের মাঝে অবস্থান করতেছে। তাহলে এখানে U O V হচ্ছে এক্স ও ওয়াই এর ফাংশন, এর ফাংশন, কারণ আমরা জানি জেড is equal to, আমরা জানি কি z is equal to x plus i y, এটা আমরা না ইন্টারমিডিয়েটে পড়ে এসেছি জটিল ফাংশন মানে জটিল সমীকরণের মধ্যে এক্স প্লাস I Y. তাহলে আমরা এইটা এক্সের জায়গাতে আমরা ইউ ধরলাম আর ওয়াই এর জায়গাতে আমরা ভি ধরলাম, এই জন্য লিখছি ইউ ভি হচ্ছে এক্স এবং ওয়াই এর ফাংশন। তাহলে এখন লিখব যদি U O V এর সামান্য বৃদ্ধি, এর সামান্য বৃদ্ধি অর্থাৎ সামান্য অতি অল্প মানে del you O del V অতি সামান্য হয়, তবে এক্স ও ওয়াই এর প্রতি সঙ্গিক সামান্য বৃদ্ধি পাবে, সামান্য বৃদ্ধি পেয়ে হবে কত, তাহলে এক্স এবং ওয়াইও সামান্য বৃদ্ধি পাবে, তাহলে ডেল এক্স ও ডেল ওয়াই হবে। তাহলে অতএব চলুন এখন আমরা কি করব, তাহলে আমরা এটা কি ডেল জেডও সামান্য বৃদ্ধি পাবে, তাহলে ছিল জেড আর তাহলে ডেল জেড সামান্য বৃদ্ধি পাইলো, তাহলে হবে কি বলুন তো ইউও তো সামান্য বৃদ্ধি পাইলো, তাহলে ডেল you plus I থাকলো, ভিও সামান্য বৃদ্ধি পাবে, তাহলে ভি প্লাস ডেল ভি, প্রত্যেকটাই সামান্য একটু করে বৃদ্ধি পেল। আশা করি আপনারা এটা বুঝছেন। অর্থাৎ যেহেতু সামান্য বৃদ্ধি তাহলে জেডও সামান্য একটু বৃদ্ধি পাইলো, ইউ সামান্য বৃদ্ধি পাইলো, ভি সামান্য বৃদ্ধি পাইলো। এখন এখন আমি কি করব, function Z plus del Z এখান থেকে মাইনাস করব ফাংশন জেডকে এবং ভাগ করব ফাংশন ডেল জেড দ্বারা। তাহলে এখানেও একই কাজ করব, তাহলে ইউ, তাহলে এখানে ফাংশন এটুকুর মান তো এটা তো মান কত এটা না, তাহলে এটাকে বসাবো function del U plus I V plus del V R minus কী করবো আমরা ফাংশন জেড। তাহলে ফাংশন জেড মানে কিসের মান পাচ্ছি, U plus I V divided by del Z. তাহলে এখন আমরা কি করব, এই দুই পাশে আমরা লিমিট নিব। তাহলে লিমিট, তাহলে L T cos del tends to zero পর্যন্ত, তাহলে এল টি উভয় পক্ষকে আমরা তাই নিব। তাহলে Z plus del Z minus del Z divided F Z divided by del Z is equal to limit del tends to zero, আর এখানেও যা আছে তাই, তাহলে del U plus I V plus del V minus U plus I V divided by del Z. তাহলে এইটার পরিবর্তে এটাকে যদি আমরা লিমিট করি তাহলে আমরা পাবো function of Z, function prime অর্থাৎ এফ প্রাইম জেড, তাহলে এইটুকুর পক্ষে আর এখানে যে আমরা যা আছে তাই রাখবো। তাহলে L T del Z tends to zero U. আচ্ছা আমরা কাতে এখানে কিসে বসাচ্ছি দেখুন তো বন্ধুরা, আমরা কিসে বসাবো, আমরা আমরা হচ্ছে ডেল জেডে বসাবো। তাহলে ডেল জেডে যদি আমরা বসাই তাহলে আমরা এখানে কি পাবো, তাহলে আমরা এখানে ভিতরে গুণ করে দিব। দেখুন তো বন্ধুরা এইটা আর এইটা কাটা যাবে, তাহলে you are you কাটা যাবে, তাহলে এখানে থাকবে কি U R V, তাহলে I V, I V R এই যে এখানে I V এর সামনে প্লাস, এখানে তো এখানে এইরকম বন্ধ হতে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এটা আর এটা কেটে যাবে, তাহলে থাকবে কি বলুন তো বন্ধুরা, তাহলে ডেল you থাকবে আর এখানে থাকবে হচ্ছে প্লাস I del V থাকবে ডিভাইডেড বাই ডেল জেড থাকবে। আশা করি আপনারা বুঝছেন। অর্থাৎ আমি কি করলাম, আমি ভিতরে এটা এটা ভিতরে গুণ করে বন্ধনীতে তুলে দিলাম, তাহলে you are you কাটা, তারপরে I R V, আর এখানে প্লাস মাইনাসে মাইনাস I V, এই I V R এই I V কাটা, তাহলে আপনারা এটা বুঝছেন আশা করা যায়। তারপরে এটা আমি আলাদা করে দিব, তাহলে limit del Z tends to zero, তা আমি এই লব বাই হরকে আলাদা করবো, তাহলে del U divided by del Z plus I del V divided by del Z. এটা দিলাম আমি কত নম্বর সমীকরণ, তাহলে অতএব সামে ফাংশন প্রাইম জেড, এটা এক নম্বর সমীকরণ দিলাম। তারপরে চলুন আমরা এখন সামনে আগাই। তো দেখুন বন্ধুরা, এখন আমি কি করব, এখন আমি কি করব, এখন বাস্তব, এই যে এখানে দেখুন তো এটা হচ্ছে বাস্তব অংশ আর এটা কি অংশ আমাদের কাল্পনিক অংশ। এখন বাস্তব আমরা সমীকরণটা কি ধরে নিয়েছিলাম, Z equal to X plus I Y, এটা আমাদের মূল সমীকরণ ছিল। তাহলে এখন এখন বাস্তব অক্ষ বরাবর, বাস্তব অক্ষ বরাবর, তাহলে চলুন তো বন্ধুরা বাস্তব অক্ষ কোনটা? আমাদের এক্স আই মানে ইমাজিন নাম্বার, তাহলে ইমাজিন অক্ষ তো এটা বাস্তব না, তাহলে এই যে এটা বাস্তব অক্ষ বরাবর, তাহলে বাস্তব অক্ষ বরাবর আমরা কিসের মান, ওয়াই এর মান কত হবে বলুন তো, বলুন না। বাস্তব অক্ষ মানে এক্স বরাবর, তাহলে এক্স অক্ষের বরাবর ওয়াই এর মান তো আমাদের কি হয়, আমরা জানি ওয়াই এর মান হচ্ছে শূন্য, তাহলে এক্স অক্ষ বরাবর যেহেতু আমাদের বাস্তব অক্ষ বরাবর তার মানে এক্স অক্ষ বরাবর, আর আমরা জানি এক্স অক্ষ বরাবর ওয়াই এর মান হয় শূন্য, তার মানে এখানে লিখ বাস্তব অক্ষ বরাবর অথবা বা এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর, তাহলে এক্স অক্ষ বরাবর, তাহলে আমরা জানি এক্স অক্ষ বরাবর যে অক্ষ তার বিপরীত মানটা আমাদের কি হয়, শূন্য হয়। তাহলে এখানে এই সমীকরণে বসিয়ে দিই, তাহলে জেড is equal আমরা কি পাবো, এক্স ওয়াই এর মান যদি জিরো বসাই তাহলে এক্স এক্স পাবো। তাহলে এটাকে আমরা ডেল জেড অর্থাৎ ডেল জেড অন্তরীকরণ করব। তাহলে আমরা কি যদি কার সাপেক্ষে অন্তরীকরণ করব, উভয় পক্ষকে ডেল, তাহলে আমাদের এখানে ডেল এক্স, তাহলে উভয় পক্ষকে আমরা d divided by dx করলাম, তাহলে আমাদের কি আসলো দেখুন বন্ধুরা, উভয় পক্ষকে আমরা কি করলাম, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলাম। তাহলে এখানে এক্সকে অন্তরীকরণ করলে পাবো ওয়ান, আচ্ছা একবারে না করে আমি এখানে ওয়ান, তাহলে আর আর গুণ করবো, তাহলে del z is equal to কী পাবো, ডেল এক্স পাবো। অর্থাৎ এই সমীকরণটাকে আমি ডেল এক্সের সাপেক্ষে মানে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলাম, তাহলে জেডকে অন্তরীকরণ তো করা যায় না, তাহলে ডেল জেড থেকে গেল, আর এক্সকে অন্তরীকরণ করলে ওয়ান পাবো। তাহলে আমরা এখান থেকে আর আর গুণ করলাম, এটা পাই গেলাম। তাহলে চলুন, এবং ডেল ওয়াই, এখানে তো ওয়াইয়ের কোনো টার্ম নাই তাই না, তাহলে del y is equal to আমাদের কী পাবো, জিরো পাবো, কারণ এখানে ডেল ওয়াই আছে, তাহলে ওয়াইকে অন্তরীকরণ করলে করলে ডেল এক্স, তাহলে এখানে ওয়াই এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করবো, তাহলে জিরোকে অন্তরীকরণ করলে জিরোই পাওয়া যাবে, তাহলে del y is equal to কী পাওয়া যায়, জিরো পাওয়া যায়। আশা করি আপনারা এটুকু বুঝেছেন। এখন এক নম্বর সমীকরণে মান বসাবো, সমীকরণে কি করব, মান বসাইয়ে পাই। তাহলে এক নম্বর সমীকরণটা কি দেখুন বন্ধুরা, এই যে এটা আমাদের এক নম্বর সমীকরণ, তাহলে এক নম্বর সমীকরণে এখন আমরা কি করব, মানটা বসায় দিব। তাহলে function prime z is equal to limit তাহলে এল টি ডেল, এখানে কি এক জেড এর পরিবর্তে আমরা কি নিব, ডেল এক্স, তাহলে del x tends to zero, তাহলে এখানে আমাদের ডেল you del Z এটা, তাহলে ডেল জেড এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো, ডেল এক্স, তাহলে del x plus I del v, এখানেও ডেল জেড, তাহলে ডেল জেড এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো, ডেল এক্স। আশা করি আপনারা বুঝছেন। এটা দিলাম আমাদের দুই নাম্বার সমীকরণ। তারপরে দেখুন এখন আমি এইটার আবার আমাদের কি আসছিল এখানে বাস্তব অংশ, তারপর আমি কাল্পনিক অক্ষ বরাবর ধরবো। এখন কাল্পনিক অক্ষ বরাবর, তাহলে বলুন তো কাল্পনিক অক্ষ মানে কি? ওয়াই অক্ষ বরাবর। তাহলে ওয়াই অক্ষে হলে কার মান শূন্য হবে? এক্স এর মান শূন্য হবে। আমি বললাম যে অক্ষে বরাবর তার বিপরীতটা শূন্য হয়, তাহলে আমি এক্স এর মান জিরো, তাহলে আমরা দেখি এখানে কি আসতেছে? জেড এর মান, তাহলে এখানে এক্স এর মান জিরো হলে তাহলে I Y আসতেছে। আশা করি আপনারা এটা বুঝছেন। তাহলে এবার আমি ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করবো, তাহলে del Y del হ্যাঁ sorry del del Z del Y, তাহলে এখানে অন্তরীকরণ করলে ওয়াইকে অন্তরীকরণ করলে ওয়ান পাবো, তাহলে শুধু আই পাবো। তাহলে অতএব del Z is equal to পাবো I del Y. তাহলে আর ডেল এক্সকে অন্তরীকরণ করলে কি পাবো? জিরো পাবো। সেটা আপনারা কীভাবে সেটা তো দেখাই দিলাম ওই ওটাতে এক উপরেরটাতে। তাহলে আমি এইটুকু মান আবার কোথায় বসাই দিব? এক নম্বর সমীকরণে বসাই দিব। তাহলে আবার del Z del Z ও ডেল এক্স এর মান এক নং সমীকরণে বসাই। তাহলে চলুন আমাদের মানটা বসাই দিই। তাহলে এক নম্বর সমীকরণটা কি ছিল? Function prime Z is equal to limit del Z ছিল, জেড জেড জায়গার পরিবর্তে আমাদের কি আসবে? আই, জেডের পরিবর্তে আমাদের কি আসবে? ওয়াই আসবে, কারণ এখানে জেডের পরিবর্তে আমরা কি নিলাম? ডেল, এখানে আমাদের ওয়াই আসছে, ডেল আমাদের কি আসছে? আচ্ছা আচ্ছা ডেল ওয়াই জিরো। তাহলে আমাদের এখানে কি হবে? ছিল del you R del x, তাই না? তাহলে ডেল এক্স আমাদের কি ছিল দেখুন তো বন্ধুরা, আমাদের এখানে তাহলে দেখুন এক নম্বর সমীকরণটা কি ছিল? এখানে ডেল জেড ছিল, তাহলে ডেল জেডের পরিবর্তে আমরা কি লিখতে পারবো? I del Y, তারপরে কি ছিল? প্লাস I, তাহলে ডেল ভি, এখানে ডেল জেড, ডেল জেডের পরিবর্তে লিখতে পারবো কি? লিখতে পারবো I del del কি আমাদের ওয়াই। আমাদের এই আই আর এই কাটা, তাহলে কি থাকতেছে? Limit del Y tends to zero, এখানে থাকতেছে del U divided by I del Y, আর এখানে থাকতেছে আমাদের কি, এখানে আমাদের আর, আর কি থাকতেছে দেখুন তো বন্ধুরা, plus del V divided by del Y. আশা করি আপনারা এইটুকু বুঝেছেন। তাহলে তারপরে দেখুন আমাদের এখন আমরা কি করব, এখন আমরা এই আইটাকে উপরে উঠাবো। তাহলে আমরা উভয় পক্ষকে আই দ্বারা গুণ করতে পারি, তাহলে লব এবং হরকে, তাহলে আই গুণন আই, তাহলে এই I I কেটে গেলে তো এটাই থাকে, তাহলে ডেল you del Y, অর্থাৎ আমাদের উভয় এই আইটাকে উপরে নিয়ে যাইতে হবে। তাহলে এই আই দ্বারা এই আইকে আমরা যদি কেটে দেই তাহলে কি থাকতেছে, নিচে একটা আই থাকতেছে, plus del V del Y. তাহলে দেখুন তো এখানে নিচে কি থাকতেছে, I I গুণ করলে I square, I square equal to minus one, তাহলে কি আসলো I del U del Y plus del V del Y. আশা করি এটা আপনারা এখানে এই পর্যন্ত বুঝেছেন। তাহলে limit del y tends to zero. তো এখন আমি কি করব দেখুন বন্ধুরা, আমরা এখন কি করব, এটাও আমাদের সামনে কি আসছিল, এখানে আমি দুই নম্বর ইকুয়েশনটা দিলাম, তাহলে আগেরটা আমি দিলাম দুই, এটা তিন। এখন এখানেও আমাদের দেখুন ফাংশন প্রাইম জেড, এখানেও ফাংশন প্রাইম জেড। তাহলে আমি এখন কি করব, এই দুই এবং এই তিন নম্বর সমীকরণটাকে কি এখন করব, আমি এখন সমান করব। তাহলে অতএব তাহলে ডেল প্রাইম জেড, এখানে একটা সমীকরণ, এখানে একটা সমীকরণ, তাই না? তাহলে এখানে দুটো পরস্পর সমান, তাহলে এখানে লিমিট, তাহলে আমাদের এর সামনে দেখুন বন্ধুরা, এর সামনে একটা লিমিট আছে, এর সামনে একটা লিমিট আছে, লিমিট লিমিট ক্যান্সেল আউট হয়ে গেল উভয় পক্ষকে, কারণ এক্স ওয়াই তো একই তো, তাহলে লিমিট লিমিট ক্যান্সেল আউট, তাহলে থাকে গেল কি দেখুন তো, del u divided by del x plus I del v divided by del x equal to minus I del u divided by del y plus del u divided by sorry del v divided by del y. আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি কি করব, এই সমীকরণের বাস্তব এবং কাল্পনিক অক্ষরের সহগগুলো আলাদা করে দিব। তাহলে বাস্তব এখন লিখব, বাস্তব ও কাল্পনিক অংশ আলাদা করে পাই, আলাদা করে পাই। তাহলে দেখুন তো বন্ধুরা, এটা আমাদের এটা বাস্তব, তাহলে আমাদের কি লিখতে পারবো, del del u divided by del x equal to আমরা লিখতে পারবো del v divided by del y. আর কাল্পনিক অংশ I R I cancel out হয়ে যাবে, তাহলে কি হবে বলুন তো বন্ধুরা, তাহলে del v divided by del x is equal to পাবো minus del u divided by del y. এটাই হচ্ছে আমাদের কোচি রিমের কোচি রিম্যান সমীকরণ। এটি হলো আমাদের কোচি রিমান সমীকরণ, অর্থাৎ del u divided by del x equal to del v divided by del y, R del v divided by del x equal to minus del u divided by del y. এটি হচ্ছে কোচি রিম্যান সমীকরণ, কোচি রিম্যান সমীকরণ। আশা করি আপনারা বুঝছেন। যদি কারো কোথাও সমস্যা হয় আমাকে কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব। আসসালামু আলাইকুম। তো দেখুন এখন আমরা দ্বিতীয় অংশের প্রমাণটা করব। দ্বিতীয় অংশে বলা ছিল এফ অফ জেড অর্থাৎ ফাংশন জেড, জেডের উপর square plus five i z plus three minus i, এই সমী এটি এই ফাংশনটা কি কোচি রিমের সমীকরণকে সিদ্ধ করে, সেটা আমাদের প্রমাণ বলছিল। তো আমরা জানি, চলুন আমরা এটা সমাধান করি। তো আমরা জানি, কি জানছিলাম আমরা বলুন তো বন্ধুরা, Z of f of z is equal to কী ছিল, you plus I V, যেখানে যেখানে জেড is equal to কী ছিল, এক্স প্লাস I Y. তাহলে চলুন আমরা এখন এটা সমাধান করি। তাহলে অতএব জেড, আর এখানে আমাদের কি ছিল, Z of তাহলে এখানে আমরা অতএব আমরা কি লিখতে পারবো বলুন তো, এফ অফ এই জেডের পরিবর্তে আমরা এখানে এক্স প্লাস ওয়াই লিখতে পারবো না, তাহলে X plus I Y is equal to U plus I V. আশা করি আপনারা এটা বুঝেছেন। তাহলে দেখুন এখানেও আমাদের কি, দেখুন তো এখানেও জেড ছিল, এখানেও জেড ছিল, তাহলে এটা আমরা লিখে রাখলাম, এটা যদি দরকার লাগে আমরা তাহলে তখন সমাধান করব, যদি না লাগে তাহলে রেখে দেবো। তাহলে এখানেও দেখো এখানে আমাদের F of Z is equal to আমাদের you plus ivy, আর এখানেও আমাদের কি F of Z is equal to X square plus. তাহলে অতএব আমরা কি লিখতে পারবো, অতএব you plus ivy, অর্থাৎ এটাও জেড, এটাও এফ অফ জেড, এটাও এফ অফ জেড, তাহলে এটা ইকুয়াল টু এটা লিখতে পারবো। তার মানে বাম পক্ষ ইকুয়াল টু যদি ডান পক্ষ হয়, বাম পক্ষ বাম পক্ষ, ডান পক্ষ ডান পক্ষ, তাহলে অতএব U plus I V is equal to লিখতে পারবো জেড এর উপর square plus five I Z plus three minus I. তাহলে দেখুন জেড is equal to আমরা কি জানি, এক্স প্লাস I Y, তাহলে এখানে জেড জেড আছে সেখানে এক্স প্লাস I Y বসাই দিব, I Y তার উপর স্কোয়ার প্লাস ফাইভ I জেডের মানে X plus I Y plus three minus I. এখন আমি ভিতরে এটা আমরা সূত্র পড়ে আছে A plus B whole square, সূত্র কি X square plus two A B, A বলতে X I Y plus B square মানে I square ওয়াইয়ের উপর স্কোয়ার প্লাস এটা ভিতরে গুণ করে দিব, তাহলে এটা গুণ করলে হবে ফাইভ I x, এটা এটা গুণ করলে হবে plus five I square Y plus three minus I. তাহলে এক্স স্কোয়ার প্লাস টু এটা সাজে লিখুন I x Y, এটা I square সমান মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়াইয়ের উপর square plus five I X, এটা I square সমান মাইনাস ওয়ান, তাহলে minus five Y plus three minus I. এখন আমি বাস্তব আর কাল্পনিক অংশটা আমি আলাদা করব, তাহলে এটার সাথে আই নাই, তাহলে এটা বাস্তব, তাহলে এক্স স্কোয়ার, এখানে আই আছে এটা কাল্পনিক, তাহলে এই যে এখানে আই নাই তাহলে এখানে মাইনাস ওয়াই স্কোয়ার, এখানে আই নাই তাহলে মাইনাস ফাইভ ওয়াই, এখানে প্লাস থ্রি, এটা হচ্ছে বাস্তব অংশ। এখন কাল্পনিক অংশটা আলাদা করি, প্লাস I common নিলাম, তাহলে এখান থেকে থাকবে কি বলুন তো বন্ধুরা, থাকবে টু এক্স ওয়াই, এখানে থাকবে কি টু ফাইভ এক্স, কারণ আই তো সামনে অলরেডি কমন, আর এখানে থাকবে মাইনাস ওয়ান। এখন আমি কি করব এই সমীকরণ, তাহলে অতএব U plus I V equal to আমরা কি পাইলাম, এটা পাইলাম। এখন আমি এই সমীকরণ আর এই সমীকরণের বাস্তব এবং কাল্পনিক অংশটা আলাদা করে লিখব। এখন এখন বাস্তব ও কাল্পনিক কাল্পনিক অংশ আলাদা করে পাই করে পাই। তাহলে দেখুন এটা আমাদের বাস্তব অংশ, তাহলে you is equal আমরা লিখতে পারবো এই যে বাস্তব অংশটা, তাহলে X square minus Y square minus five Y plus three, কাল্পনিক অংশ, তাহলে I R I মিলে গেছে ক্যান্সেল আউট, তাহলে I I তাহলে V V is equal to পাবো হচ্ছে, সাজে লিখলাম five X plus two X Y minus one. আশা করি আপনারা এটা বুঝেছেন। এখন আমি কি করব, আমরা কোচি রিমানের সমীকরণ কি ছিল? D del U divided by del X, তার মানে কি এই ইউটাকে আমি এক্সের সাপেক্ষে একবার অন্তরীকরণ করব। তাহলে চলুন আমরা ডেল you এটাকে আমরা এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি। তাহলে এক্সের সাপেক্ষে যদি <clears throat> অন্তরীকরণ করা হয় তাহলে আমরা কি পাচ্ছি দেখুন তো বন্ধুরা, তাহলে আমাদের এখানে পাওয়া যাচ্ছে এক্সের সাপেক্ষে, তাহলে এখানে দুই সামনে আসবে, তাহলে পাবো টু এক্স। এটাতে অন্তরীকরণ করলে এখানে জিরো পাবো, তাহলে মাইনাস মাইনাস জিরো, এখানে অন্তরীকরণ এক্সের সাপেক্ষে যাবে না, মাইনাস জিরো, এখানে কনস্ট্যান্টে করলে আমাদের জিরো সমান সমান, অতএব আমাদের আসলো del U divided by del X is equal to আমরা শুধু পাবো টু এক্স। তাহলে আমাদের অলরেডি দেখুন কোচি রিমানের সমীকরণ কী ছিল, সামনের অংশটা ছিল del U divided by del X, আর এই পাশে আর একটা লাগবে কি del U divided by del Y. তাহলে del U divided by del Y, তাহলে ওয়াই সাপেক্ষে একবার অন্তরীকরণ করবো, তাহলে আবার তাহলে del U divided by del Y, Y সাপেক্ষে অন্তরীকরণ, তাহলে এখানে ওয়াইয়ের কোনো টার্ম নাই, তাহলে জিরো, তাহলে মাইনাস, এটা অন্তরীকরণ করলে হবে ডেল ওয়াই, এখানে হবে মাইনাস ফাইভ আর এখানে হবে জিরো। তাহলে আমরা এটা সাজা লিখলে পাবো মাইনাস, মাইনাসটা কমন নিলাম, তাহলে টু ওয়াই প্লাস ফাইভ। আশা করি আপনারা বুঝছেন। তাহলে চলুন ভিটা দেখুন, এখানে আমাদের ভিকে একবার এক্সের সাপেক্ষে করতে হবে, ভিকে একবার ওয়াই সাপেক্ষে করতে হবে। তাহলে সর্বপ্রথম আমি এক্সের সাপেক্ষে করলাম, তাহলে ডেল ভি ডেল এক্স, তাহলে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে হবে শুধু ফাইভ, এখানে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে হবে টু ওয়াই, এখানে মাইনাস জিরো। আশা করি আপনারা অন্তরীকরণটা বুঝতেছেন, আমি অন্তরীকরণ এর আগে করাইছি, এই জন্য আমি এটা একবারে তাড়াতাড়ি লিখতেছি। আচ্ছা, তাহলে আমরা এখানে সাজা লিখলে পাবো কত পাবো দেখুন তো, টু ওয়াই প্লাস ফাইভ, এটা আমি পাবো। আবার একটা কি লাগবে দেখুন তো বন্ধুরা, এক্সের সাপেক্ষে একবার অন্তরীকরণ, আমাদের কি ওয়াই সাপেক্ষে লাগবে না, কারণ রিমানের সমীকরণ তো তাই ছিল। তাহলে আবার ডেল ভি ওয়াই সাপেক্ষে একবার করব, অর্থাৎ আমরা ইউকে একবার এক্সের সাপেক্ষে করবো, একবার ওয়াই সাপেক্ষে, একবার এক্সের সাপেক্ষে করবো, একবার ওয়াই সাপেক্ষে করবো। তাহলে ওয়াই সাপেক্ষে করলে এখানে তো ওয়াই নাই, তাহলে জিরো আসবে, এখানে ওয়াই আছে তাহলে পাবো হচ্ছে টু এক্স, এখানে জিরো সমান সমান টু এক্স। তো রিমানের সমীকরণটা কী ছিল, রিমানের সমীকরণটা কী ছিল এখানে ছোটো করে লিখে দেই। রিমানের সমীকরণ ছিল del U divided by del X is equal to সমান হবে কার, del V divided by del Y সমীকরণ সমান হবে, এই দুটো সমান হবে। আবার del V divided by del X এটা কার সমান হবে, মাইনাস মাইনাস ঋণাত্মক মানে সমান হবে del U divided by del Y. তো দেখুন তো বন্ধুরা এই সমীকরণটাকে সমর্থন করে কিনা। আমাদের এই যে del X del U divided by del X, তার মানে এটা ঠিকই আছে, এটা কার সাথে মিলে যাচ্ছে ডেল ভি। দেখুন তো বন্ধুরা এই যে এখানে দেখুন, এই যে এখানে সরি এখানে হ্যাঁ এই যে তাহলে টু এক্স এবং টু এক্স মিলে গেছে, তাহলে এটা এটা মিলতেছে, তার মানে কি এই সমীকরণটা সমাধান করতেছে। তাহলে অতএব আমি লিখতে পারবো কি del U divided by del X is equal to del V divided by del Y. আবার এইটা দেখুন ইউ, আর এখানে দেখো এখানে আমাদের ইউ থাকলে নিচে এক্স থাকার কথা, তাহলে এক্স নাই, তাহলে এর বিপরীতটা থাকতে হবে নিচে। তাহলে এখানে ভি, ভির সাথে ওয়াই থাকার কথা, যেহেতু এখানে ভির সাথে ওয়াই, এই ইউ এর সাথে সবসময় এক্স থাকার কথা, ভির সাথে সবসময় ওয়াই থাকার কথা, কিন্তু নাই, তার জন্য এখানে আমাদের কি আসবে, একটা মাইনাস আসবে। তাহলে অতএব আমরা লিখতে পারবো del V divided by del X is equal to কি আসলো, minus del U divided by del Y, যেটা আমাদের কি কোচি রিমের সমীকরণকে সমর্থন করে। যা এখানে লিখবো, যা কোচি রিম্যান সমীকরণকে নির্দেশ করে, কোচি রিম্যান সমীকরণকে সমর্থন করে বা নির্দেশ করে, সমীকরণকে সমর্থন করে। তাহলে অতএব এফ অফ এক্স অর্থাৎ ওই ফাংশনটা, এই ফাংশনটা আমাদের কি কোচি রিম্যানের সমীকরণ। আশা করি আপনারা বুঝেছেন। যদি কেউ কোথাও বুঝতে না পারেন আমাকে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব। আসসালামু আলাইকুম।